হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমরা যাচ্ছি কোথায় বুঝতে পারছো তো?
কোথায় যাচ্ছি দেখেছো?
কোথায় যাচ্ছি?
এই দেখো হর হর মহাদেব,
হর হর মহাদেব। আমরা তারকেশ্বর যাচ্ছি বন্ধুরা।
তারকেশ্বর আমরা জল ঢালতে যাচ্ছি।
অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দিবে, শেয়ার করে দিবে।
দেখতে থাকো, আরো অনেক জায়গায় আছে।
আমরা দেখতে থাকো, আমরা এই টোটো হয়ে যাচ্ছি। আমরা মেছেদাতে ট্রেন ধরবো, ট্রেন ধরে হাওড়ায় নেমে আবার শেওড়াফুলি।
মই তো ট্রেন দাঁড়িয়ে আছে।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন চলে এসেছি দেউলা বাজার দিয়ে টেকারে উঠছি। আমরা মেছেদা যাচ্ছি, মেছেদা গিয়ে দেখা হচ্ছে ট্রেনে।
হতে পারে না, জানি আমি মন যা চায় সে তো পায় না। কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না, তবু কেন দু চোখ জুড়ে এত শ্রাবণ ঝরে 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 গন্তরে, চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। হায় রে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 গো নাম ধরে, চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে।
মেছেদা স্টেশনে বাস স্ট্যান্ডে চলে এসেছি, এবার ট্রেন ধরে আমরা যাবো হাওড়া। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করে দিবে, লাইক করে দিবে। এ সব চলে এসছে দেখো, এই দেখো মহাদেবের জামা পরেছে, সেইখানে যাওয়ার পাল্টানো হবে, সেখানে আবার সব ড্রেস সব ড্রেস আলাদা হবে।
হবে,
বন্ধুরা ট্রেনে উঠে গেছি, ট্রেন দেখাতে পারিনি, প্রচুর দৌড়াইছি, ট্রেন চলে এসছে, আমরা সব ট্রেনে উঠে গেছি, দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, খুব দৌড়ে দৌড়ে ট্রেনে উঠছি।
বল আমরা কোনো সিটি পাইনি,
সব সব দাঁড়িয়ে আছি আমরা সবাই।
এসব এসবের মূল কারণ এই যে এই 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 ম্যানটা।
কোলাঘাট চলে এসেছি, কোলাঘাটের স্টেশনে দাঁড়ায়নি, এটা এই স্টেশন কোলাঘাট স্টেশনে দাঁড়ায়নি। এই দেখো বন্ধু, নদীটা খুব জল, নদী এখন ডিবিসি জল ছেড়েছে প্রচুর।
ওই ফেলে দিই নাকি মালটাকে?
কিছু দেখাতে পাচ্ছি না, শুধু পিলারে ঘেলা।
জল কি ছাড়ছে?
এক লক্ষ জল ছেড়ে দিচ্ছে এই নদী, এক লক্ষ জল ছেড়ে দিচ্ছে ডিবিসি। সেটা হচ্ছে গাড়ির লাইন, বাসপথ, ব্রিজ হয়। আমরা সিট পাচ্ছি না, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি প্রচুর। বন্ধুরা বৃষ্টি চলে এসছে, ফটাফটা বৃষ্টি পড়তেছে।
ভোলানাথ।
আমরা হাওড়ায় এসে শেওড়াফুলির ট্রেন ধরেছি, আবার যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। সবাই উঠে গেছে, সবাই উঠে গেছো বন্ধুরা? আমরা শেওড়াফুলি চলে এসেছি, সব ড্রেস করতেছি, এক ড্রেস আমাদের সব সাদা ড্রেস হচ্ছে। আমরা সবাই চলে এসেছি, মাথায় মাত দিচ্ছি।
তার একটা লাইন না, আমি নেবো নি।
গামছা চলে আসছে না, গামছাটা কোথায় রাখবি?
আটটা হচ্ছে তো বলছি, এইটা নিয়ে আটটা হচ্ছে।
তুমি গামছা নেবো নি?
কালো গামছাটা নিয়েছো তো? কোথায় কালো গামছা?
তিন আর কুড়ি দেখি।
আমি তো গাউরিওয়ালা আগর পাখি যাওয়া রে ডাকলা ডম্বুরওয়ালা আষাঢ় গলা শ্রাবণ হেলা টুপুর টুপুর বর্ষা হেলা মানসিক যেতে পড়িলা। আমি তো গাউরিওয়ালা আমাকে সাইড দিও রে, আমি তো গাউরিওয়ালা। সবাই বাবা পার করেগা, ভোলা বাবা ত্রিশূলধারী বংশ পিতা পার করেগা।
পার করেগা, পার করেগা,
সবাই একসাথে চলো, ফাটিয়ে না।
আর চলতে পারছি না বন্ধুরা, প্রচুর হাঁপিয়ে গিয়েছি।
কলঙ্গে আলোর জ্যোতি, কলঙ্গে।
পার করেগা, পার করেগা, বাবা চালা, বাবা চালা, বাবা চালা, বাবা চালা, পার করেগা, পার করেগা, তারক বম, তারক বম, তারক বম। বাবার কত শালি, বাবার কত শালি, বাবার কত টেম্পার, বাবার কত টেম্পার। বাবা বন্ধুরা, মোবাইলে চার্জ নেই আর, কোথাও যেয়ে চাই দেবো, তারপরে আবার ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আর চলতে পারছি না, এই ডাকাত কালী মন্দির পাড়িয়ে দু তিন কিলোমিটার চলে এসছি।
এখন কাশী বিশ্বনাথ আমরা ঢুকবো, কাশী বিশ্বনাথ যাবো এরপরে।
পারছেনি যারা, পারছেনি যারা, পার করেগা, পার করেগা।
আরে রাস্তায় রাস্তায় বাম পার,
বাবার কত টেম্পার,
রাস্তায় রাস্তায় বালি।
বাবার কত শালি,
এ যাচ্ছিস কোথায়,
বাবার কাছে
কি করতে, কি জল, কি গঙ্গা?
গঙ্গা, গঙ্গা জল, আদি গঙ্গা।